একেবারে বারুণী মেলা থেকে সরাসরি Suvendu Adhikari বারুইপুরে যে বিজেপির কর্মসূচি রয়েছে সেখানে যাচ্ছেন। আজ দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত রয়েছে বিজেপির কর্মসূচি এবং সেই বিজেপির কর্মসূচিতে Suvendu Adhikari যাবেন, যেখানে 2টো থেকে 5টা পর্যন্ত হবে। 1000 কর্মী সমর্থক বিজেপি সেখানে উপস্থিত হবে। সরাসরি সুখেন্দু রয়েছে আমার সঙ্গে। সুখেন্দু, কি ছবি এই মুহূর্তে কর্মসূচি?
দেখো মীনাক্ষী, ইতিমধ্যেই 2টো বেজে গিয়েছে, ঘড়ির কাঁটা প্রায় 2:15 ছুঁই ছুঁই হতে চলেছে। এই মুহূর্তে মঞ্চ প্রস্তুত, একেবারে পুরোপুরি মঞ্চ প্রস্তুত এবং সেখানে মঞ্চে লেখা রয়েছে যে বারুইপুরে বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কবৃন্দ এবং বিজেপি কর্মীদের ওপর জেহাদি আক্রমণের প্রতিবাদে এবং দলদাস অধ্যক্ষ বিমান ব্যানার্জি ও বারুইপুরের পুলিশ সুপারের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবিতে আজ যে বারুইপুর চল অভিযান ছিল সেই অভিযানের মঞ্চ ইতিমধ্যে প্রস্তুত। এবং আমি দেখাবো যে যেভাবে আস্তে আস্তে একের পর এক বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারাও কিন্তু আস্তে আস্তে সকলে এদিকে জড়ো হয়েছেন। বিজেপি কর্মী সমর্থকরা প্রত্যেকেই আস্তে আস্তে শুরু করেছেন এবং একই সঙ্গে শেষ মুহূর্তের যে প্রস্তুতি বা সেই কাজকর্মগুলো চলছে এবং সেই কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি। এবং চারিদিকে ফেস্টুন বাঁধা রয়েছে এবং একই সঙ্গে মাইক বাঁধা, যে আদালতের যে নিয়ম মেনে যে 25টি মাইক ব্যবহার, সেই মাইক বাঁধার কাজও চলছে। এই মুহূর্তে বিজেপির যারা রয়েছেন তাদের কাছে জানতে চাইবো, দাদা, এই যে আজকে বিজেপির এই যে কর্মসূচি, Suvendu Adhikari আসবেন 19 তারিখের প্রতিবাদে, কি কি কর্মসূচি রয়েছে?
এখানে আজকে একটাই কর্মসূচি, সিট ইন প্রোটেস্ট। আমরা বলেছি সিট ইন প্রোটেস্ট, অর্থাৎ এখানে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। এর কারণ হলো গত 19 তারিখে আমাদের এই বারুইপুরে রাসমাঠ থেকে শুরু করে আজ যেখানে এই মঞ্চ হয়েছে এই পর্যন্ত একটা র্যালি ছিল, কিন্তু সেই র্যালি সেদিন করার মতো এখানে পরিবেশ ছিল না। এখানকার পুলিশ প্রশাসন সেই পরিবেশ তৈরি করতে পারেননি। যদিও আমাদের যথারীতি পারমিশন ছিল যে এখানে এলওপি আসবেন এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত এমএলএরা এখানে আসবেন, তা সত্ত্বেও সেদিন যে পথে আমাদের
মানে প্রস্তুতি তুঙ্গে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে বিজেপির কর্মসূচি। ধন্যবাদ সুখেন্দু। ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে বেছে বেছে বিজেপি কর্মীর নাম, এমনই অভিযোগ পূর্বস্থলীতে। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের ধীতপুরের ঘটনা, যেখানে 7 নম্বর ফর্ম ভরে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পূর্বস্থলীর 2 নম্বর ব্লকের ধীতপুরের ঘটনায় ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ, বিজেপি কর্মীর নাম বাদ দেওয়া হয়েছে, তৃণমূল কর্মীরা নাম বাদ দিয়েছে এমনটা অভিযোগ করছেন বিজেপি কর্মীরা। কি অভিযোগ তাদের শুনুন।
সমস্যা আমি তো নিজেই জানতে পারি না যে ভোট দেবো, আমি আমার সামনের দিকে ভোট দেবো। এই যে এখন দীর্ঘদিন টিএমসিরা বদমাইশি করে কেটে দিচ্ছে নামগুলো টিএমসি লোক।
কিভাবে জানলেন আপনি?
আমি এই ভোটার লিস্টে লোকের মুখে শুনে, হ্যাঁ হ্যাঁ, যে তোমার ভোটারের নাম অভিযোগ করি যে কাটা পড়িছে, কাটা পড়বে এবং বাতিল হয়ে যাবে তোমার নাম, এই বলে আমি এখন ছোটাছুটি করছি।
কি শুনলেন?
মানে আপনার নামে কি ফর্ম ফিল আপ হয়েছে 7 নম্বর?
7 নম্বর হয়েছে কি না হয়েছে আমি লিস্টে নাম দেখতে পাচ্ছি, এখন ফর্ম ফিল আপ না হলে কি আমি কি করে জানবো?
এখানে তৃণমূল আমার কাটে দিছে, আমরা বিজেপি করেছি, এই জন্য বিজেপি করি তাই।
কিভাবে জানতে পারলেন?
আমি জানতে পারলাম যখন ভোটার লিস্ট হিসেবে তখনও দেখছি, জানতে পারছি। আমরা তো জানতে পারছি আমাকে নাম কাটে দিয়েছে।
কি জানতে পারলেন?
পরিতোষ দাস, যিনি পূর্বস্থলী বিজেপির বুথ সভাপতি, তিনি কি বলছেন শুনুন।
কিছুদিন আগে, 10-12 দিন আগে টিএমসির কিছু কিছু লোক আছে এখানে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট দেখে দেখে ওরা যেসব ব্যক্তিগুলো বিজেপি করছে, মানে 100-র মধ্যে 99% যারা বিজেপি করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে যাতে ওরা 2026 সালে যে ভোটটা আছে সে ভোট যারা যারা দিতে না পারে, এখন থেকে ওরা মরিয়া মরিয়া উঠছে যাতে আমরা দীর্ঘদিন থেকে এই অঞ্চলটা বিজেপির, তা ওরা ভাবছে, ওরা চেষ্টা করছে যে এই অঞ্চলটা যাতে আমরা হেরে যাই, সেই কারণে যাতে ভোট না দিতে পারে বিজেপির লোকগুলোকে দেখে দেখে নাম কেটে দিচ্ছে, 7 নম্বর ফর্ম ফিল আপ করেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।